MiG-29B Bangladesh বিমান বাহিনীর অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান। রাশিয়ার তৈরি এই দ্বি ইঞ্জিন বিশিষ্ট ফাইটার জেটটি মূলত একটি মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, যা একসাথে আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে স্থল লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম। 1999 সালে বাংলাদেশ বিমান বাহিনী প্রথম MiG-29Bকে তাদের বহরে যুক্ত করে এবং তখন থেকেই এটি দেশের আকাশ প্রতিরক্ষার মূল ভিত্তিগুলির একটি হিসেবে কাজ করছে। MiG-29B design করা হয়েছে দ্রুতগতির আকাশযুদ্ধের জন্য। এর সর্বোচ্চ গতি প্রায় মাখ 2.25, প্রায় 2400 কিলোমিটার ঘণ্টা, যা একে অত্যন্ত দ্রুত এবং চটপটে করে তোলে। এর টুইন ইঞ্জিন লেআউট একে উচ্চমাত্রার স্থিতিশীলতা ও নির্ভরযোগ্যতা প্রদান করে, বিশেষ করে যুদ্ধের সময় যখন উচ্চগতিতে তীব্র ম্যানুভার করতে হয়। এটি প্রায় 18,000 মিটার উচ্চতায় উড়তে পারে এবং 1500 কিলোমিটার পর্যন্ত রেঞ্জে মিশন সম্পন্ন করতে সক্ষম। বাংলাদেশের MiG-29B সংস্করণ মূলত এয়ার টু এয়ার কমব্যাটের জন্য কনফিগার করা। এতে রয়েছে শক্তিশালী রাডার সিস্টেম, যা একসাথে একাধিক টার্গেট শনাক্ত ও ট্র্যাক করতে পারে। এর অস্ত্রভাণ্ডারে রয়েছে R-27 এবং R-73 missile, যেগুলো মধ্য ও স্বল্প দূরত্বের আকাশযুদ্ধে মারাত্মক কার্যকর। এছাড়া এতে রয়েছে 30 মিলিমিটার গানের সিস্টেম, যা নিকটবর্তী লক্ষ্যবস্তু ধ্বংসে ব্যবহৃত হয়। রক্ষণাবেক্ষণ এবং অপারেশনের ক্ষেত্রে MiG-29B কিছুটা জটিল হলেও বাংলাদেশ বিমান বাহিনী এর জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত প্রকৌশলী এবং পাইলটদের ব্যবহার করে থাকে। রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সামরিক সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ এই বিমানগুলির আপগ্রেড ও রক্ষণাবেক্ষণ কার্যক্রম পরিচালনা করে। সাম্প্রতিক বছরগুলোতে এগুলিকে আধুনিক ন্যাভিগেশন, কমিউনিকেশন এবং অস্ত্র সিস্টেম দিয়ে আপগ্রেড করা হয়েছে যাতে এটি আধুনিক যুদ্ধক্ষেত্রে প্রতিযোগিতামূলক থাকে। MiG-29Bর সবচেয়ে বড় শক্তি হল এর চটপটে ম্যানুভার করার ক্ষমতা। এয়ারশো বা বাস্তব আকাশযুদ্ধে কোবরা ম্যানুভার একে অন্যান্য অনেক ফাইটার থেকে আলাদা করে তোলে। বাংলাদেশের পাইলটরা এই বিমানে বিশেষ দক্ষতা অর্জন করেছে, যা দক্ষিণ এশিয়ার আকাশে বাংলাদেশের অবস্থানকে দৃঢ় করেছে। তবে এর কিছু সীমাবদ্ধতাও আছে, যেমন এটি তুলনামূলকভাবে বেশি জ্বালানি খরচ করে এবং মেইনটেন্যান্স কস্ট বেশি। এছাড়া আধুনিক পঞ্চম প্রজন্মের ফাইটারের তুলনায় এর অ্যাভিওনিক্স কিছুটা পুরনো। তবুও বাংলাদেশ বিমান বাহিনী এই বিমানগুলোকে এখনও কার্যকরভাবে ব্যবহার করছে এবং দেশীয় প্রতিরক্ষা সক্ষমতায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাংলাদেশ বর্তমানে এর পরবর্তী প্রজন্মের যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে, যেখানে রাশিয়ার আধুনিক Su-30 বা চীন পাকিস্তানের JF-17 block III নিয়ে আলোচনা চলছে। কিন্তু MiG-29B এখনও বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার একটি বিশ্বস্ত রক্ষাকবচ হিসেবে কাজ করছে। এর শক্তিশালী ইঞ্জিন, মারাত্মক অস্ত্রসজ্জা এবং অভিজ্ঞ পাইলটদের হাতে এই বিমান আজও দেশের নিরাপত্তা প্রতীক হয়ে রয়েছে।
সার্বিকভাবে বলা যায়, Mikoyan-Gurevich MiG-29B শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার গর্ব। রাশিয়ার ইঞ্জিনিয়ারিং এবং বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলের সমন্বয়ে এই বিমান এখনও দক্ষিণ এশিয়ার অন্যতম কার্যকর ও ভয়ঙ্কর FighterJet হিসেবে অবস্থান করছে।